তোকলে দিল রে নে ভাত থুই আস না।
একজনের কী কী নেওয়া যায়, আমার মেয়ের প্যান্ট নাই, মোজা নাই, তো ওগুলো নিতে যাব। চলো দেখো এখন বাজে, মেয়ের বাস এখন চলে গেল। তো দেখো কিচ্ছু দেখা যায় না, এখানকার ওয়েদার খুব খারাপ, মানে আজকে থেকে শুরু হয়ে গেল। তো good morning friend, welcome back to my channel Vlog with Mou চ্যানেলে তোমাদেরকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো কী বার বলো তো? আজকে হলো বুধবার। ঘুম থেকে উঠেছি আমি 6টার সময়। এর আগেও আমি ঘুম থেকে উঠে মোবাইলটা দেখছিলাম, তো ঘুম ধরছিল না। তো ভাবছি ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমি মেয়েকে কি টিফিন দিব। তো কালকে আমার মেয়ে সকালবেলায় বলে রেখেছে, সকালবেলা না সন্ধ্যাবেলায় বলে রেখেছে আমাকে কি টিফিন দিবে মা, পোহা দিবে। তো চিড়েগুলো ধুয়ে ঠুয়ে দেখো এরকম করে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। তো চিড়ের পোহা করে দিব, তার জন্য তো আমাকে কেটে নিতে হবে।
আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা মরিচ কুচি কড়াই বসিয়ে দেবো।
তো কেটে নিলাম পেঁয়াজ রসুনগুলো। তো এখন সর্ষের তেল দিয়ে পোহাগুলো করতে হয়, কারণ সাদা তেল দিয়ে করলে পোহার কোনো টেস্টই হয় না, একদম সর্ষের তেল দিয়ে করতে হয়। তো পোহা তো এর আগেও বানিয়েছি, তবুও একটু বানানোর আগে মোবাইলটা দেখে নিলাম, কারণ অত তো আমার এক্সপিরিয়েন্স নেই বানানোর, তার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমরা একটুখানি আমাকে ভালোবাসা দাও, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসায় আমি এত দূর এগিয়েছি, আরও এগোতে চাই। তো তার জন্য তোমাদের ভালোবাসা আর সাপোর্টের দরকার। তোমরা আমাকে একটুখানি খালি সাপোর্ট করো সবাই, যেভাবে ভালোবাসা দিচ্ছে এভাবে ভালোবাসা দাও। তো চলো আমি পোহাগুলো দেখো, এই পেঁয়াজ রসুন আদা কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে ভেজে নিয়েছি। আর সবার প্রথমে ওই চীনা বাদামগুলো ভেজে নিলাম। আর না কারি পাতাটা ভাজতে না ভুলেই গেছি, তো চিড়ার সঙ্গে দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটু লবণ আর হালকা করে চিনি দিয়েছি। দিয়ে চিড়েগুলো জলগুলো ঝরিয়ে নিয়েছি, এখন চিড়েগুলো ভেজে নেব। তো দেখো ওই কারি পাতা ভাজতে ভুলে গিয়েছি, ওই জন্য একটু সাইডে করে দিয়ে কারি পাতাটা একটু ভেজে নিচ্ছি, তো হলো না। তো লাস্টে একটু হাতার মধ্যে মানে চামচের মধ্যে একটু তেল গরম করে কারি পাতাগুলো ভেজে নেব। তো চলো আজকে সকালবেলা ব্রেকফাস্টে ওকে পোহা দিয়ে দিব। তো জানো তো ডেইলি দিন ওই রুটি সবজি রুটি সবজি স্কুলে নিয়ে যায়, তো ওরও ভালো লাগে না, ওই সবাই একটু আলাদা আলাদা টিফিন নিয়ে যায়, তো ওটাই ভালো লাগে। তো দেখো আমার টিফিন রেডি করে এখন চলে আসলাম বাইরে, ওকে বাসে তুলে দিব। এখন বাজে ওই 7:15টার মতো। আর আবহাওয়াটা দেখো কত খারাপ, একদম এত ঠান্ডা পড়ে গেছে। এই ঠান্ডা ঠান্ডা মৌসুম এখন থেকে শুরু হয়ে গেছে, আর কতটা কুয়াশা পড়ে গেছে। এখানে পলিউশন বেশি তো, তার জন্য কুয়াশাটাও পড়ে গেছে, আবার পলিউশনটা আছে। তো আমরা এখন ওয়াকিং করতে বেরোলাম, কারণ বেরোলাম মানে কি ওই বাসটা চলে গেলো, তারপর আমরা ওয়াকিং করছি দুজনে। আর অবস্থা দেখো এখানকার এত ওয়েদার খারাপ, কুয়াশায় ভরা পুরো। আর ও ডিউটি চলে গেছে সকালবেলাতে, ওর তো কাজ শুধু ডিউটি যাওয়া, কোনো কাজ নেই। তো ডিউটি যাওয়া, আমি আমার মেয়েকে উঠে মানে ব্রাশ ট্রাশ করে রেডি করে ওকে পাঠিয়ে দিলাম। চলো আমরা এখন ওয়াকিং করি, তোমরা দেখতে থাকো। মাত্র নভেম্বর মাসের আজকে 13 তারিখ, তাতেই অবস্থা, এখনও তো ডিসেম্বর জানুয়ারি পড়ে রয়েছে, তাহলে কি অবস্থা হবে তোমরা একবার ভাবো। তো চলো এখন আমি ঘরে চলে আসলাম, এসে ওই ব্রেকফাস্ট সেরে নিলাম, পোহা করেছি তাই। তো ব্রেকফাস্ট করার পরে দেখো ঘরটা একটু পোছা লাগাচ্ছি, আর মনে মনে ভেবেছি মার্কেট যাব। তো রান্না বান্না কমপ্লিট করে তারপর মার্কেটও যাব একটুখানি। তো আমার ওই মেয়ের না স্কুলের একটু ওই গ্রিন টাইপের একটু প্যান্ট নিয়ে আসতে হবে, একটু সক্স ফক্স নিয়ে আসতে হবে। এত ঠান্ডা পড়ে গেছে হঠাৎ করে, আজকেই থেকে শুরু হয়ে গেল। আর এখানে ঠান্ডা তো জানোই, এখানে ঠান্ডা মানে তো প্রচণ্ড ঠান্ডা, আর গরম মানে তো প্রচণ্ড গরম। তো চলো বন্ধুরা, তোমরা আমাকে বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে এখনও যারা আমার চ্যানেলটা সাপোর্ট করোনি প্লিজ চ্যানেলটা সাপোর্ট করে দাও, আর পাশে থেকো, আর একটুখানি ভালোবাসা দাও প্লিজ, রিকোয়েস্ট করছি।
এখন আমরা যাচ্ছি দুধ নিতে। এখন একটু ওয়েদারটা একদম চেঞ্জ হয়েছে, দেখো এখন বাজে 9:47।
ঘরটা পোছা লাগাতে লাগাতে মানে ঘর মুছতে মুছতে এদিক মধ্যে দুধবেলা ফোন করেছিল, আর এদিক মধ্যে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম। বললাম না একটুখানি মার্কেট যাব, আর ভাত বসিয়ে দিয়েছিলাম। আর না আজকে এমন একটা জিনিস আমি মানে বানাবো যেটা আমাদের উত্তরবঙ্গের কোচবিহারের রাজবংশীর প্রিয় খাবার। ঠান্ডার দিনে এরকম খাবার খেতে কার না বেশি পছন্দ লাগে, সবারই পছন্দ লাগে। তোমরা একটু পরেই দেখতে পারবে কি রান্না করলাম আর কি রান্না করলাম না আজকের দিনে। এত ঠান্ডায় এত মানে উত্তরবঙ্গের বলতে পারো ফেমাস খাবার। তোমরা একটু গাইস করো তো বন্ধুরা, কি খাবার বলো তো, তোমরা একটু কমেন্ট করে জানাও তো বন্ধুরা। তো চলো তোমরা দেখবে কি খাবার আমি আজকে বানিয়েছি, তো তোমাদের সঙ্গেও শেয়ার করব। যারা প্রিয় রাজবংশী না তাদের জিভে জল চলে আসবে, সত্যি কথা। আমার এডিটিং করতে করতে আমার জল চলে আসলো। অনেক দিন পর আমি এই খাবারটা খাচ্ছি বলতে পারো। সকালবেলা লাউয়ের পাতায় শীতল দিয়ে সিদ্ধতে দিয়েছি ভাতে। দেখো শীতল দিয়ে লাউয়ের পাতা ছানা করেছি, এটা তো আছে, এটা সকালবেলা খেলাম, খেয়ে দিয়ে মার্কেটে যাব, তো সেটাই নিয়েছি। একটুখানি লবণ নিয়েছি, কত মানে একদম প্রিয় ফেভারিট বলতে পারো, প্রিয় খাবার আর কি রাজবংশীদের। তারপরে স্নান ফানান করে কি করলাম বলো তো, পুজো করছি এখন, মানে উল্টো কাজ করছি। তো আজকে একটু অন্যরকম, মানে আগে খেয়ে নিলাম তারপরে পুজো করছি, তো কোনো ব্যাপার না, বৃহস্পতিবার না আজকে বুধবার। তো চলো আমরা এখন মার্কেটে যাব ঝটপট করে। তো সবজি বসিয়ে দিয়েছি ওদিক মধ্যে, তো সবজি রান্না করে সবজির মধ্যে আলু আর দিয়েছি সোয়াবিন দিয়ে একটু সবজি, আর রেডিও হয়ে গেছি এখন। দেখো ঝটপট করে এখন আমরা যাব। তো রেডি হয়ে গেছি, তোমাদের একটা কথা বলছি।
ভাত টাত রান্না করে এখন যাচ্ছি একটু মার্কেটে, দেখি কী কী নেওয়া যায়। আমার মেয়ের প্যান্ট নাই, মোজা নাই, তো ওগুলো নিতে যাবো। চলো তোমাদেরকে সাথে নিয়ে যাচ্ছি, চলো অটো করে যাব।
এই যে বললাম না অটো করে যাব, আমরা দুজন তো বেরিয়ে গেলাম। এবার বেরোনোর সাথে সাথে আমার বর দেখতে পেল, ও গেছিলো ক্যান্টিনে, আর দেখতে পেয়ে আমার সঙ্গে তো কথা বলে না 6 দিন ধরে। আমার বোন দাঁড়িয়েছিল লিফটের পাশে, ওকে বললো কোথায় যাবি, তো ও বলেছিল মার্কেটে যাব। আমার সঙ্গে কথা বলে না, দরজা থেকে আমি বেরোচ্ছি আর ও ঢুকছে, আমার দিকে একটু দেখলো আর কি কীরকম করে। তো আমাকে তো কথা বলে না, আমি তো রেডি হয়ে বেরিয়ে আসলাম। তারপরে রাস্তার ওখানে একদম আমাকে বলছে চলো বাইকে বসো, সবার সামনে ওখানে বলছে। রুমে কথা বলে না, বাইরে বাইক নিয়ে আমার সঙ্গে নাটক করছে। তো আমি বলছি তুমি চলে যাও, আমি অটোতে করে যাব। চিনতে পারছো এই খাবারটা কি খাবার? তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু কমেন্ট করে বলো এই খাবারটা কি। একদম রাজবংশীদের প্রিয় ফেমাস খাবার বলতে পারো, একদম ফেভারিট। এই খাবারটা হলে না চেটে পুটে মানুষ এক থালি ভাতের জায়গায় দু থালি ভাত খেয়ে নেবে, সত্যি এত প্রিয় খাবার আমার তো একদম খুবই।
মার্কেট গেছিলাম, তো মার্কেট থেকে কি কি নিয়ে আসলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি, তো চলো দেখিয়ে দেই। এই একটা টি শার্ট নিয়ে আসছিলাম, তারপরে ওই যে একটা পরে আছে, বা দেখাও তো শোনা,
দেখা যায় না ফাঁকে ভালো।
এই যে এই একটা টি শার্ট এনেছি, টি শার্ট তো না সোয়েটারের মতন। এটা একটা, এই যে এই আমার ছোটো মেয়ে পরে আছে, আমার বড় মেয়ের জন্য স্কুলের জন্য। এটা অ্যাকচুয়ালি এই ড্রেসটা নিতে গেছিলাম, প্যান্টটা স্কুলের কাজে রেগুলার পরার জন্য একটা এরকম প্যান্ট নিলাম, এর আগে নিয়েছিলাম। তো এটা মনে হয় বড় বড় হবে, একদম অনেক বড়। একটা নিয়েছি, আর এই একটা, এই একটা, দুইটা, আর এই যে একটা হার নিয়েছি, হার আমার বোন নিয়েছে হার, দেখো এই যে হারটা। তো জিনিসগুলো কেমন হয়েছে সেটা জানাতে কিন্তু একদম ভুলবে না। আরও জিনিস আছে, এই যে দুই জোড়া সক্স নিয়েছি, আরও বাচ্চাদের সক্স আছে। আর কি নিলাম আর কিছু নেই, আর ওই ওখানে পেঁয়াজ রসুন সবজি কিছুটা নিয়ে এসেছিলাম। তো কোনো shooping করবো না করবো না করে তাও অনেকটা shooping করে ফেললাম আর কি। আমি প্রথমে গেছিলাম, আমরা দুজনে, তোমরা তো দেখতেই পারলে। তারপরে আমার বর গেছিলো, এমনিতেই তো কথা বলে না, বাইক নিয়ে গেছে আমাদের সঙ্গে। আমি বলছি যে যাবো না যাবো না, তাও তখন না ভিডিও করতে হতো, ভিডিও করা যায়নি। তারপরে পিছনে পিছনে বাইক নিয়ে তারপরে বাইকে করে গেছিলাম, ওর বাইকে করে। ওখানে লোকের সামনে গিয়ে অবতার করছে, বাইকে বসো বাইকে বসো বলছে। তারপরে বাইকে করে গিয়ে চলে আসলাম। আর আমার মেয়ে ততক্ষণে অন্য একজন স্কুল থেকে নিয়ে ওদিকেই ছিল, পার্লারের ওখানে ছিল। তো এসে ও খেয়ে দিয়ে ডিউটি চলে গেল। আমরা এখন জিনিসগুলো দেখাচ্ছি। তো চলো মালাটা ভালো করে গেঁথে দিতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। ভেঙে যাওয়ার চান্স আছে, কারণ এটা অন্য ধরনের মালা, তো কাছে এনে দেখা, একটু অন্য ডিজাইনের মালা তো।
এটা দেখে কত দামি মনে হচ্ছে, কমেন্ট করো।
এই মালাটা দেখে কত দাম মনে হচ্ছে কমেন্ট করে কিন্তু জানাবে। এটা এর মালার সাথে কানের সেট আছে, তো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি কোনোদিন কিনি না, এটা ফার্স্ট টাইম আর কি। তো আমার জিনিসগুলো কেমন হলো সেটাও জানাবে কমেন্ট করে। আরও অনেক কিছু ছাড়া পড়লো নাকি।
চলো তো চলো chaka রান্না করলাম, খালো খালো। চলো chaka রান্না করলাম, এটা ছেঁকার ভাত। চলো ছেঁকার ভাত খেয়ে নিই। lawoupata chaka রান্না করলাম, সকালবেলা এনেছি একজনের, ওরা বেশি এসে।
চলো sidoler chaka রান্না করলাম lawoupata দিয়ে। সকালবেলা তো lawoupata ভাতে দিয়েছি শীতল দিয়ে, আর দুপুরবেলা মার্কেট থেকে আসার পর অনেক কিছু শপিংও করে নিয়েছি। আসার পর এই শীতল দিয়ে lawoupata দিয়ে chaka রান্না করলাম। আমার তো একদম কি বলবো জিভের জল চলে এসছে দেখো। আর একটুখানি সোডা বেশি হয়েছে, কারণ আমারও তো আইডিয়া নেই তো, এই তাই।
তুই সবাই খাইতে খুব ভালো পাস না?
আর চলো এখন খেয়ে নিই, sidoler chaka তো খুব টেস্টি।
এরে বাবা
তো sidoler chaka দিয়ে ভাত টাত খাওয়ার পর একটু রেস্ট করছিলাম, আর ভিডিওটা আপলোড দেওয়া হয়নি, সেই ভিডিওটা এডিট করছিলাম। তারপরে হঠাৎ করে শুনতে পেলাম ঢোলের আওয়াজ। আমরা থাকি পাঁচতলাতে, চারতলাতে কী হয়েছিল জানো, এখানকার মানে নিয়ম, বাচ্চা হলে মানে ছেলে হলে পরে এরকম কুয়ো পুজো করে আর কি। যেখান থেকে জল, খাবার জল নিয়ে আসে সেখানে কুয়ো মানে হচ্ছে কল, মন কী যেন মানে যেখানে কুয়া বলে না আমাদের, পাটকি বলে আর কি, যে কোনো যে কী বলে কি বলবো কুয়া, ওই quya Puja করবে। তার জন্য কত বাজনা পাটি নিয়ে এসেছে, দুটো ঢোলক, আর এখানে ওদের গেস্ট এসেছে। আর যার বাচ্চা হয়েছে সেই মহিলা আর কি ভালো করে সেজে গুজে মাথায় কলসি নিয়ে জল আনতে যাচ্ছে। তো জলও আনবে, আর ওখানে ওই যে যেখান থেকে জল খায় আর কি সেখানে পুজো করে চলে আসলো। তো বেশ ভালোই লাগলো, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর এখানে না একটু ডান্স করছে সবাই মিলে, ওদের কি নিয়ম, একটু ডান্স করতে করতে যায়। আবার দেখো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দিও।